দেখতেছেন তো আমার এই জিনিসগুলো কিন্তু প্রায় তাকাই আছে, হুম, তো প্রায় টসটসা যাকে বলে একেবারে, কিন্তু ওরকম মানে এক সপ্তাহে কি হয় আপনারা বলেন, এক সপ্তাহ ওরকম হাতে তো পড়ে না, তা কি হবে আর। তো এরকম করে মনে করেন প্রায় ছয় সাত মাস চলে গেছে। তো আমার সাথে ফোনে কথা হয়, কিন্তু যতই ফোনে কথা হোক মাঝে মাঝে ভিডিও কলে কথা হয়, বলে তোমার ডালিমগুলা দেখি, তো দেখলেই তো হবে না, যদি আমি নাই খাইতে পারি দেখে তো লাভ নাই। মাঝে মাঝে ফোনে যাই, মানে স্বামী স্ত্রীর মধ্যে যাই আর কি, কথাবার্তা হয় হয়। তো আমার না ভালো লাগে না, তো মনে করেন সারাদিন একা একা বাসায় থাকি, তো পাশের বাসায় মাঝে মাঝে যাই, একটু তাদের সাথে হয়তো গল্প করি, ভালো লাগে, গল্প টল্প করলে ভালো লাগে, দিনটাও চলে যায়। তো আমার শাশুড়ি হঠাৎ করে একদিন আমাকে কি বললো জানেন, বলতেছে তোমার কারে বাড়িতে যাওয়া নিষেধ। আমি বললাম যে মা কেন যাওয়া নিষেধ, আমার তো একা একা ভালো লাগে না, তাই আর কি আমি তো কাজ কাম শেষ করেই হচ্ছে সব গল্প করি, একটু কথা বলি, আমার ভালো লাগে। কারণ আপনার ছেলে নাই, আপনার ছেলে তো সারাদিন মনে করেন কাজ করে, আর হচ্ছে রাত করে আমাকে একটু কল করে, তাছাড়া তো আমাকে কলও দেয় না সে, আমার তো এরকম ভাবে ভালো লাগে না। আমার শাশুড়ি জানেন আমাকে কি কথা বলে, বলতেছে কি বাড়িতে তো উম লোক আছে, তো তাদের সাথে তো করা যায়, বাইরে যাওয়ার দরকারটা কি? আমি বললাম করা যায় মানে কি বলতেছেন মা, আমি তো বুঝতে পারলাম না। বলতেছে কি যে আমার বাসায় তো দুই দুইটা ছেলে আছে, আমার বড় ছেলে আছে, ছোট ছেলে আছে, তো তাদের সাথে তো তুমি তোমার এই শারীরিক চাহিদাটা পূর্ণ করতে পারো। আমি মানে হঠাৎ অবাক হয়ে গেছি, এগুলাকে একটা কথা বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম হচ্ছে রানী, আমার গ্রাম হচ্ছে রাজশাহী, নওগাঁ। তো আমার বয়স পনেরো বছর, অল্প বয়সী মনে করেন আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দিছে। তো বিয়ে হওয়ার পর হচ্ছে আমার হাজবেন্ড মনে করেন আমার সাথে এক সপ্তাহের মতো, সপ্তাহের মতো হবে আমার সাথে ছিল। তো থাকার পর মানে সে প্রবাসে চলে গেল, বিদেশ চলে গেল। তো এখন দেখেন আপনারাই দেখেন আমার বয়স মাত্র পনেরো বছর, হুম, আর যেহেতু বিয়ে হয়ে গেছে, একটা জিনিস কি, একটা খাবারের স্বাদ যদি যখন না বুঝি না, তখন কিন্তু সেই খাবারটা খাইতে ইচ্ছা করে না। আর যখন ওই খাবারের টেস্টটা আমরা বুঝে ফেলি, তখন কিন্তু সেই খাবারটা আমরা খাইতে ইচ্ছা চাই, মানে খাইতে চাই, যে যে খাবারটা ভালো লাগে সেই খাবারটা কিন্তু খাইতে চাই। তো হইতেছে মনে করেন এরকম ভাবেই মানে প্রথম মানে ফুলশয্যা রাতে আমাকে মানে যে আদরটা করছে, মানে ওটা আমি বলতেই পারতেছি না। আর দেখতেছেন তো আমার এই জিনিসগুলো কিন্তু প্রায় তাকাই আছে, হুম, তো প্রায় টসটসা যাকে বলে একেবারে, কিন্তু ওরকম মানে এক সপ্তাহে কি হয় আপনারা বলেন, এক সপ্তাহ ওরকম হাতে তো পড়ে না, তা কি হবে আর।
তো এরকম করে মনে করেন প্রায় ছয় সাত মাস চলে গেছে। তো আমার সাথে ফোনে কথা হয়, কিন্তু যতই ফোনে কথা হোক মাঝে মাঝে ভিডিও কলে কথা হয়, বলে তোমার ডালিমগুলা দেখি। তো দেখলেই তো হবে না, যদি আমি নাই খাইতে পারি দেখে তো লাভ নাই। মাঝে মাঝে ফোনে যাই, মানে স্বামী স্ত্রীর মধ্যে যাই আর কি, কথাবার্তা হয় হয়। তো আমার না ভালো লাগে না। তো মনে করেন সারাদিন একা একা বাসায় থাকি, তো পাশের বাসায় মাঝে মাঝে যাই, একটু তাদের সাথে হয়তো গল্প করি, ভালো লাগে। গল্প টল্প করলে ভালো লাগে, দিনটাও চলে যায়। তো আমার শাশুড়ি হঠাৎ করে একদিন আমাকে কি বললো জানেন? বলতেছে তোমার কারে বাড়িতে যাওয়া নিষেধ। বললাম যে মা কেন যাওয়া নিষেধ, আমার তো একা একা ভালো লাগে না, তাই আর কি আমি তো কাজ কাম শেষ করেই হচ্ছে সব গল্প করি, একটু কথা বলি, আমার ভালো লাগে। কারণ আপনার ছেলে নাই, আপনার ছেলে তো সারাদিন মনে করেন কাজ করে, আর হচ্ছে রাত করে আমাকে একটু কল করে, তাছাড়া তো আমাকে কলও দেয় না সে, আমার তো এরকম ভাবে ভালো লাগে না। আমার শাশুড়ি জানেন আমাকে কি কথা বলে, বলতেছে কি বাড়িতে তো উম লোক আছে, তো তাদের সাথে তো করা যায়, বাইরে যাওয়ার দরকারটা কি? আমি বললাম করা যায় মানে কি বলতেছেন মা, আমি তো বুঝতে পারলাম না। বলতেছে কি যে আমার বাসায় তো দুই দুইটা ছেলে আছে, আমার বড় ছেলে আছে, ছোট ছেলে আছে, তো তাদের সাথে তো তুমি তোমার এই শারীরিক চাহিদাটা পূর্ণ করতে পারো। আমি মানে হঠাৎ অবাক হয়ে গেছি, এগুলাকে একটা কথা বলেন? আমার বয়স অল্প, সে আমাকে হয়তো আমি যদি ভুল পথে যাই সে আমাকে ওটা ধরিয়ে দেবে যে এটা তোমার ভুল, এটা করা ঠিক না, সে আমাকে শাসন করবে। সেই জায়গায় সে আমাকে খারাপ কথা বলতেছে, খারাপ প্রস্তাব দিতেছে, সে আমাকে খারাপ কিছু শিক্ষা দিতেছে। তো এরকম করে প্রায় মনে করেন অনেক দিন এরকম খারাপ খারাপ কথা বলে, মানে তা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে নানান ধরনের কথা বলে, তার মানে বিষয় তুলছে একেবারে যাকে বলে, বলে কি আমি নাকি পুরা গ্রামের ছেলেদের সাথে খারাপ কাজ করি, খারাপ কিছু করি, মানে অনেক কথা বলে। তো আমার হাজবেন্ড না প্রথম প্রথম বিশ্বাস করতো না, ভাবতো কি ওর মা এমনিতে বলে। কিন্তু একটা কথা কি, একটা জিনিস যদি বারে বারে কানের সামনে বাজতে থাকে না, তখন মানুষের মন মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো না আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করলো ওর মার কথা, মানে ওর মা যেটা বলতো ওটাই সত্যি, আমি যেটা বলতাম ওটাই মিথ্যা। আর হ্যাঁ, চাহিদা চাহিদা তো সবারই আছে, আপনি দেখতেছেন মানে কি বলবো, আমার খুব ইচ্ছা করে, কিন্তু আমি না ওরকম কাজটা করতে চাই না। কারণ একটা ইজ্জত কয়জনকে দেখানো যায়। আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি আর হাজবেন্ডের সাথে থাকতে চাইতাম। তো আমার মনে হইতেছে না যে আমি থাকতে পারবো তাদের বাসায়। তো কি আর করব, যদি আজকে আমাকে এরকম জায়গায় না বিয়ে দিত তাহলে তো এরকমটা হইতো না। তো প্রত্যেকটা ফ্যামিলিকে বলতেছি, তোমরা আপনার এমন কোনো ছেলেদের সাথে বিয়ে দেন, সে গরিব হোক, একবেলা খাওয়াক, যে হাজবেন্ড ছেড়ে চলে যাবে এমন কোনো ছেলেদের কাছে বিয়ে দিয়েন না, প্রবাসী কোনো ছেলেদের কাছে বিয়ে দিয়েন না। কারণ প্রবাসীর কাছে বিয়ে দিলে কি হয়, হয় কারোর সাথে এফআইআর করে, না হয় অন্য কোনো খারাপ কাজ করে, বা কারোর সাথে ভাইগা যায় চলে যায়, এরকমটাই কিন্তু হয়। তো ভাইদেরকেও বলতেছি, আপনারা যদি বিদেশ মানে প্রবাসী থাকার থাকে তাহলে বিয়ে করার আগেই আপনারা থাকবেন, বিয়ের পর বউয়ের হাতটা ছেড়ে চলে যাবেন না। আজকে যদি সে ব্যক্তিটা আমাকে ছেড়ে না চলে যেত তাহলে হয়তো আজকে আমি খারাপ কাজ করিনি, তারপর আমার আমার গায়ে কালি পড়ছে, আমি খারাপ কাজ করছি পুরো গ্রামের লোকদের সাথে। তো সবাইকে একটা কথাই বলবো যে এরকম আমার মতো যেন কারো না হয়। আর আমি এখন চাইতেছি যে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দেব। আর আমার এই ভিডিওটা না আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন আমার মতো এরকম কারো পরিস্থিতি না আসে। আর প্রত্যেকটা শাশুড়িকে বলবো, আপনারা হচ্ছে আপনাদের বউকে ভুল শিক্ষা দিবেন না, যদি অন্যায় করতে চায় ভালো শিক্ষা দিবেন, কিন্তু এরকম করে কারো কারো জীবন নষ্ট করবেন না। এটা প্রত্যেকটা শাশুড়ির কাছে আমার অনুরোধ, এটাই বলবো। কারণ আজকে যদি আপনার মেয়ের সাথে এরকমটা হইতো আপনি কি মেনে নিতে পারতেন? পারতেন না। তাহলে কেন আজকে আমার জীবনটা আপনি এভাবে নষ্ট করে দিলেন? আজকে তো আমি আমার হাজবেন্ডের সাথে শান্তিতে সুখেতে থাকতে পারতাম। সে কিন্তু খারাপ ছিল না, সে কিন্তু ভালো ছিল, কিন্তু একটা শাশুড়ির কারণে আজকে আমার সংসারটা নষ্ট হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।